যারা খুন করেছে প্রশাসনের মাধ্যমে বিচার ব্যবস্থার মাধ্যমে আমরা নাই বিচার পাবো আমরা প্রশাসনের প্রতি এই ভরসা আজও রাখছি কিন্তু প্রশাসন যদি মনে করে এই ভরসা রাখা আমাদের দুর্বলতা তাহলে সেই প্রশাসনের উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়ে দিয়ে একসা দিয়ে দিতে চাই যে আমাদের যেমন ভরসা রাখতে পারি আমরা যেমন বিচার ব্যবস্থার মধ্যে যদি যদি আইনত ব্যবস্থা নিয়ে আবু সিদ্দিকের বিচারে যারা খুন করলো তাদেরকে সর্বোচ্চ শাস্তির জন্য যে আমরা এগিয়ে যাচ্ছি তাতে যদি ডিস্টার্ব করে রাতে এসে আবু সিদ্দিকের চাতাকে যদি ডিস্টার্ব করে তাহলে আগামী দিনে কিন্তু আমরা মাঠে ময়দানে বুঝে নেব কোন মমতা ব্যানার্জি কোন অভিষেক ব্যানার্জি কোন তৃণমূলের কর নেতা বা শাসকে যে আছেন এখানে কেউ আমাদের কাটকে রাখতে পারবে না তখন আপনারা জানেন আমাদের পক্ষ থেকে থানায় একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল আমরা শান্ত প্রিয় মানুষ আমরা আইন বিচার ব্যবস্থাকে প্রশাসনকে সম্মান দিই সেই জন্য আমরা শান্তিতে বিশ্বাস করি আমাদের পক্ষ থেকে একটা টিম গিয়ে ডেপুটেশন দিয়েছে কোন আমাদের সাথে প্রশাসন ভালো ব্যবহার করেছেন আমাদের আমাদের বক্তব্য শুনেছেন আমাদেরকে আশ্বস্ত করেছেন সেই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনকে যেমন ভরসা করে যাচ্ছি আগামী দিনেও যাব। আমার বলার বক্তব্যটাই আমার কাছে খবর আসলো সিআইডি সাজা নাকি আমাদের বাড়িতে আসছে এবার বলে যাচ্ছে আপনাদেরকে গ্রামবাসীকেও বলে যাচ্ছি এই সিআইডি সেজে হোক আর সিবিআই সেজে হোক যে আসবে বাড়িতে আগে আইডি কার্ডটা চেক করবেন কি করবেন আগে আইডি কার্ড চেক করবেন আপনি কে আপনার আইডি কার্ড দেখান যদি না দেখাতে পারে ভদ্রভাবে ঘরে বসে পানির বোতল দিয়ে তাকে দরজার মধ্যে তালা মেরে ঘরের মধ্যে রেখে দেবেন তারপরে আমাদেরকে যোগ বলবেন সিআইডি আসতে পারে কিন্তু আমি খবর পেলাম যেই আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যেই বললাম ওনার আইডি কার্ডটা দেখতে চাও তো তখন সুরসুর করে পালিয়ে গেল ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোন জায়গায় পিটিয়ে মারছে কোন জায়গায় থানায় তুলে দিয়ে গিয়ে মারছে কোন জায়গায় মিথ্যা কেস দিয়ে এই মুসলিম সমাজের যুব সম্প্রদায়গুলোকে আদিবাসী দলিত পরিবারের ছেলে বলে যারা একটু প্রতিবাদী যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের মুখকে বন্ধ করার চেষ্টা করছে আর হতে দেওয়া চাই না আমরা এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে আমাদেরকে বলছি গত বছরে পুলিশ কাস্টডি দে শিকারী মোরাকে এত অত্যাচার তারপরে করেছিল তাকেও মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল তাকেও আমরা ভুলবো না এ জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক কথা বলবে অনেকে কান ভাঙাবে কিন্তু আমাদের শপথ নিতে হবে আবু সিদ্দিকের খুনিরা যতক্ষণ না পর্যন্ত শাস্তি পাচ্ছে আমরা শান্তির ঘুম ঘুমাবো না আমাদেরকে শপথ নিতে হবে আমরা চাই না আগামী দিনে এই ধরনের কোন মায়ের কল খালি হোক কোন শিকারি মোড়ার মতো কেউ হত্যা হত্যা পুলিশ কাস্টেড দেয় কোন আবু সিদ্দিকের মতো আরো ভাই পহারা হোক তা চাচা এটা আমরা চাই না তাই উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্যে বলবো আমরা যে ভাবে কোটে দারস্থ হয়েছি আমাদের সম্মানীয় যারা অ্যাডভোকেটস আছেন তারা আইনি লড়াই করছেন আপনারা জানেন এখানে আবু সিদ্দিকীর বাপ আছে চাচা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন বা যারা গিয়েছেন আইনি লড়াইটা করতে হচ্ছে সাথে সাথে আগামী দিনে কোননা না আবু সিদ্দিকের মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে ময়দানে লড়াই করতে হবে প্রস্তুত আছেন তো নাকি প্রস্তুত আছেন তো নাকি আর একটা কথা আমি যখন আসছিলাম আমার কাছে একটা ফোন গেল আমাদের এখান থেকে নাকি কেউ পুলিশকে দেখে তেড়ে যাচ্ছিল এটা কখনো কখনোই কাম্য নয় এটা হতে পারে আপনি আমি এসেছি মধ্যিখান থেকে ওই প্রশাসনদের দেরকে বাঁচানোর জন্য ওই কি সাব ইন্সপেক্টর কি আছে একটা নাম এই রাজদীপ সরকার না হাল্লার কি আছে ওকে বাঁচানোর জন্য কেসের মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য কি করতে পারে তার এই ভিড়ের মধ্যে তাদের লোক ভুরে দিয়ে পুলিশের প্রতি খারাপ ব্যবহার করতে পারে এটা কোনোভাবেই কাম্য নয় এ কাজ যারা উৎসাহিত করছে তাদেরকে চিহ্নিত করতে হবে কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হইনি পুলিশকে তাড়া দেওয়ার জন্য তো উপস্থিত আমরা হইনি আমরা আমাদের ভাইয়ের খুনিদের বিচারের দাবিতে এখানে উপস্থিত হয়েছি সুতরাং এখানে এই যারা আমাদের মধ্যে থেকে এই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করছে তাদেরকে কি করতে হবে চিহ্নিত করতে হবে কারণ আপনারা ভালো করে জানেন যেদিন আবু সিদ্দিককে খুন করেছিল তারপর পরের দিনেই আবু সিদ্দিকের গ্রামের মানুষজন এলাকার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষজন হিন্দু মুসলিম নির্বিশেষে মা বাপ নির্বিশেষে ধোলা থানার সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার কাছে ভুটে ভিডিও আমার কাছে এসেছিল সেখান থেকে নাকি এই শান্তিপূর্ণ এ থেকে নাকি কেউ ইট ছুড়েছে এই অভিযোগ আছে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যারা ওই দিনকে আমার হিন্দু সমাজ মুসলিম সমাজের মা বোনেরা একত্রিত হয়ে বাপ বাইর একত্রিত হয়ে এই ঢোলার থানার সামনে প্রতিবাদ করছিল তাদের মধ্যে থেকে একজন এই অপকর্ম সাথে যুক্ত ছিল না খোঁজ নিয়ে দেখুন আপনারা ওখানে কারা বিষ ঢুকিয়েছিল এই শান্তিপূর্ণ প্রতিবাদকে ভুলভাবে পরিচালিত করার চেষ্টা করছিল তারপরে ঢোলা থানা তরিঘাড়ি প্রায় দেড়শো জনের নামে এফআইআর করেছে এ জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছি ঢোলা থানার বড় বাবু সহ এলাকার এস বিপি ও সহ এসপি কে সুন্দরবন ডিস্ট্রিক্টের বলে যাচ্ছি ওই দেশ চতরের মধ্যে একটা নিহ মানুষকে যদি পুলিশ একটা অ্যারেস্ট করে তারপরে কি করতে হয় নওসাদ সিদ্দিকী দেখাবে দেখালো ও কি করতে হয় কিন্তু সুযোগটা পেল তো প্রশাসনের যদি দুই একটা পুলিশ খারাপ কাজ করে আইন বহির্ভূত কাজ করে তার জন্য আমরা সমগ্র প্রশাসনকে খারাপ বলতে পারি না আর বলবো না তবে হ্যাঁ তখন আমরা টোটাল প্রশাসনকে বলবো খারাপ বলবো যখন দেখবো প্রশাসন একত্রিত হয় যদি এই যারা কালপিট আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি ভাই যারা মিডিয়ার কাজ করছে তাদেরকে তাদের কাজ করতে দিন যারা প্রতিবাদ সবাই দর্শকের বা প্রতিবাদী মানুষ এসছেন তাদের উদ্দেশ্যে যারা উপস্থিত হয়েছি এখানে কাছে নারী পুরুষ এবং সাথে সাথে দেখছিলাম একটু আগিয়ে আসার ওই বিল্ডিং এর সাথে অনেক স্কুল পড়ুয়ারাও আছেন আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি আছে এখানে উপস্থিতির জন্য আমাদের বাড়ির এক সন্তানকে পুলিশ তুলে নিয়ে গিয়ে চোর অপবাদে তাকে পিটিয়ে খুন করেছে যারা খুনি এবং এর সাথে যারা যুক্ত আছে তারা প্রত্যেকে যাতে শাস্তি পায় সেই লক্ষ্যে আমরা এখানে প্রতিবাদ সবাই উপস্থিত হয়েছি বন্ধুগণ আপনাদের জানতে হবে আপনারা জানেন বিচার ব্যবস্থা আইনের প্রতি আমরা শ্রদ্ধা রাখি আর শ্রদ্ধা রেখে যাব